যে কোনো পরীক্ষায় ভালো মার্কস পেতে হলে বা ভালো result করতে হলে ছটি টিপস তোমাদেরকে মেনে চলতেই হবে, না হলে তুমি কোনোদিনই ভালো মার্কস পেতে পারো না। এসো আমরা টিপসগুলোকে দেখি। এখানে কতগুলো তোমরা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ। যখন তোমাদেরকে answer শিট বা উত্তর লেখার কাগজ দেওয়া হবে, সর্বপ্রথমে এগুলোকে ভালো করে ফিল আপ করবে, খুব ধীরে ধীরে লিখবে, ভুল যেন না হয়। সমস্ত প্রশ্নের উত্তর দিলেও এবং ভালো পড়াশোনা করলেও এগুলো যদি ভুল হয়ে থাকে তবে তোমার জীবনটাই বৃথা, কারণ তুমি পরে result ই পাবে না। এবার এসো নিচের টিপস নিয়ে আমরা আলোচনা করি। এখানে রয়েছে গুড hand writing. ভালো মার্কস তুলতে হলে হাতের লেখা ভালো হওয়া দরকার। ধরো তুমি কঠোর পড়াশোনা করেছো এবং সমস্ত প্রশ্নের উত্তরও দিয়েছো, কিন্তু তোমার হাতের লেখা খুব খারাপ। এর ফলে শিক্ষক মশাই যিনি তোমার খাতাটাকে দেখবেন, তিনি যদি তুমি কী সব লিখে রেখেছো তা যদি বুঝতেই না পারেন, তাহলে সে রাগ করে তোমাকে মার্কসই দিবেন না। শুধু ভাববেন ছেলেটি আরশোলার পায়ের মতো কী যেন লিখে রেখেছে, কিছুই বোঝা যায় না, একে আবার কি মার্কস দেব। নেক্সট টিপ যেটি রয়েছে সেটা হচ্ছে কারেক্ট স্পেলিং বা সঠিক বানান লেখা। এবার ধরো তুমি তোমার প্রশ্ন উত্তর সঠিক লিখেছ এবং হাতের লেখাও ভালো, কিন্তু দশ লাইনের উত্তরে পাঁচটি বানান ভুলই আছে। এইভাবে দেখা গেল তোমার সমস্ত খাতার মধ্যে পঞ্চাশটি থেকে একশোটি বানান ভুল আছে এবং শিক্ষক মশাই তোমার বানানগুলিকে লাল কালি দিয়ে গোল গোল করে মার্কস করে রেখেছেন। তাহলে তুমি কিভাবে ভালো মার্কস পেতে পারো? সুতরাং তোমাকে হাতের লেখার পাশাপাশি বানানও ঠিক লিখতে হবে। নেক্সট যে পয়েন্ট রয়েছে টু the point answer. এর মানে হলো যতটুকু যেভাবে জানতে চাওয়া হয়েছে ঠিক ততটুকুই সেইভাবেই উত্তরে লেখা। ধরা যাক কোনো প্রশ্নের উত্তর ইন ডিটেলসে তোমার জানা আছে, কারণ তুমি বিভিন্ন লেখকের বই পড়েছ এবং একটি কমপ্লিট ধারণা তোমার মধ্যে সৃষ্টি হয়েছে। তুমি এই বিষয়ের ওপর পাঁচ থেকে দশ পেজ লিখতেও পারবে, কিন্তু তোমাকে তার মধ্যে থেকে সামান্য একটি ছোট প্রশ্ন করা হলো দুই থেকে তিন মার্কসের, আর তুমি দশ পেজ লিখে দিলে, কারণ তোমার এ টু জেড সব জানা রয়েছে সেই বিষয়ে। এইরকম উত্তর লিখলে তোমাকে ভালো মার্কস দেওয়া হবে না। স্যার ভাববেন তোমার নিজস্ব প্রশ্ন বোঝারও ক্ষমতা নেই, আবার উত্তর বোঝারও ক্ষমতা নেই। তাই ছোটোর মধ্যে মেন উত্তরটা লিখে বা টু the point অ্যান্সারটা লিখে আসবে। এবার চার নম্বর টিপসটি রয়েছে অল কোশ্চেন্স অ্যাটেম্পট। এর অর্থ হলো সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া। কোনো প্রশ্নকে উত্তর না লিখে ফেলে আসা যাবে না। অনেক ছাত্র রয়েছে যাদের সমস্ত প্রশ্নের উত্তরই জানা রয়েছে বা কমন এসেছে, সে উত্তর লিখতে শুরু করলো, কিন্তু সময়ের অভাবে সব প্রশ্ন উত্তর সে লিখে আসতে পারলো না। পরে দুঃখ করতে করতে তারা বাড়ি ফিরে আসে। সাদা খাতা রেখে আসলে তোর এক্সামিনার তোমাকে মার্কস দিতে পারেন না।
কিছু লিখে আসতে পারলেই তবেই তো তিনি মার্কস দেবেন। এই অবস্থায় তুমি কি করবে? তোমার উচিত হবে নির্দিষ্ট সময়ের মধ্যেই সমস্ত উত্তর লিখে আসা। দরকার হয় সব প্রশ্নের উত্তর অল্প অল্প করে লিখবে, শুধু মেন জিনিসটাকেই লিখবে বা টু the point answer দেবে। কিন্তু সময়ের মধ্যে সব প্রশ্নের উত্তর লেখার অভ্যাস করলেই তবেই কেবল ভালো মার্কস পেতে পারো। এর জন্য বাড়িতে তোমাকে কোনো প্রশ্নের উত্তর সঠিক সময়ের মধ্যে লেখার অভ্যাস গড়ে তুলতে হবে। নেক্সট নাম্বার রয়েছে প্রেজেন্টেশন অফ answer. এর অর্থ উত্তর লেখার উপস্থাপনা। অনেকে একই ক্লাসে একই রকম বই পড়ে, আবার একই সময় ধরে পড়াশোনা করে, অথচ পরীক্ষাতে একজন ভালো মার্কস পায় আর একজন কম মার্কস পায়। কারণটা কি? কারণটা হলো যে ভালো মার্কস পায় তার উত্তর লেখার উপস্থাপনাটা খুব ভালো। সে প্রথমে ভূমিকা লিখে, শেষে উপসংহারে কিছু লেখে, আর মাঝে মাঝে পয়েন্ট লিখে সেগুলিকে সংক্ষেপে বর্ণনা করে। তাছাড়া যেখানে প্রয়োজন সেখানে সঙ্গে সঙ্গে ছবি এঁকে দেয় এবং বিষয়টাকে চিহ্নিত করে সে। আর তুমি যদি সব কিছুকে জড়িয়ে লেখো যার মাথা মুন্ডু কিছুই নেই, কোনো সিরিয়ালিটি নেই, তাহলে বলো তো শিক্ষক কাকে বেশি মার্কস দেবেন? তাই ভালোভাবে উপস্থাপন করার অভ্যাস গড়ে তুলতে হবে। শেষে রয়েছে attraction of the answer sheet. এই টিপসটাও খুবই গুরুত্বপূর্ণ। ধরো তুমি যদি মার্জিন না দাও বা মার্জিনগুলোকে বাঁকা করে এঁকেছো বা খুব সরু করে মার্জিনকে দিয়েছো এবং প্রথম পেজেই তুমি শুধু কাটাকাটি কাটাকাটি করেছো এবং অনেক প্রশ্নের মধ্যেই শুধু কাটাকাটি করেছো বা ভুল করেছো বা তোমার answer শিটস বা লুজ শিটসগুলোর বাইন্ডিংগুলোকে তুমি ভালোভাবে করনি, তাহলে তোমার খাতাটা যখন এক্সামিনার দেখবেন, খাতা পেয়েই খাতাটির প্রতি বিতৃষ্ণা জন্মাবে তার। খাতাকে উনি ভালোভাবে দেখবেন না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ধরো একজন ব্যক্তি ময়লা পোশাক পরেছে আর সে দেখতেও খারাপ, আর আরেকজন ব্যক্তি পরিষ্কার পরিচ্ছন্ন সে পোশাক পরিধান করেছে এবং সে দেখতেও খুব সুন্দর। বলো তো তাহলে তুমি কাকে বেশি প্রাধান্য দেবে? নিশ্চয় ভালো ব্যক্তিকে এবং যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রয়েছে সে ব্যক্তিকে তুমি প্রাধান্য দেবে। তাই ভালো মার্কস পেতে হলে উত্তর লেখার কাগজগুলি বা answer শিটটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, যা দেখে শিক্ষক মশাই প্রথমে খাতাটিকে পেয়েই যেন বুঝতে পারেন এই answer শিটে যে একজন পরিশ্রমী মেধাবী ছাত্রের খাতা, তাহলে তিনি মনোযোগ সহকারে খাতাটিকে দেখবেন। অতএব ভালো মার্কস পাওয়ার জন্য এই টিপসগুলিকে অবশ্যই মনে রাখবে। Thank you.